আসসালামু আলাইকুম, দ্য ইনসাইটের আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম। প্রথমেই জানাচ্ছি, পুতিন ট্রাম্প বৈঠক স্থগিতের পর হঠাৎ পারমাণবিক মহড়া চালাল রাশিয়া, উত্তেজনা ছড়িয়েছে আন্তর্জাতিক অঙ্গনে। এরপর জানাবো, গাজায় ইসরায়েলের আগ্রাসন ঠেকাতে দেশটির উপর নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছেন একাধিক বিশ্বখ্যাত ইহুদি ব্যক্তিত্ব। এদিকে মুসলমানদের প্রথম কিবলা আল আকসা মসজিদের কিছু অংশ ধসে পড়ার আশঙ্কায় চরম উদ্বেগ মুসলিম বিশ্বে। আরও জানাবো, গাজার নিয়ন্ত্রণ কার হাতে থাকবে তা এখনও অনিশ্চিত, এমনটা মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের। এবং সবশেষে জানাচ্ছি, ট্রাম্প মোদি ফোনালাপে আলোচনায় উঠল বাণিজ্য ইস্যু, ভারতীয় পণ্যের শুল্ক কমতে পারে এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। এই ছিল আজকের আলোচিত শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি, তবে তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জায়গা বা কোন দেশ থেকে আমাদের এই সংবাদটি দেখছেন।
পুতিন ট্রাম্প বৈঠক স্থগিতের পর রাশিয়ার পারমাণবিক মহড়া। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নির্ধারিত বৈঠক স্থগিত হওয়ার একদিন পরই রাশিয়া বড় পরিসরে পারমাণবিক মহড়া চালিয়েছে। বুধবার ক্রেমলিন জানিয়েছে, মহড়ায় আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের অনুশীলন করা হয়েছে। এই ক্ষেপণাস্ত্র যুক্তরাষ্ট্র আঘাত করতে সক্ষম। রুশ সামরিক প্রধান জেনারেল ভ্যালেরি গেরাসিমোভ মহড়ার বিস্তারিত তথ্য প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে জানালে সেই ভিডিও ক্রেমলিন প্রকাশ করে। ইউক্রেন যুদ্ধের বিভিন্ন গুরুত্বপূর্ণ সময়ে পুতিন বারবার রাশিয়ার পারমাণবিক সক্ষমতার কথা মনে করিয়ে দিয়েছেন। এগুলোকে পশ্চিমা দেশগুলোর জন্য একটি সতর্কবার্তা হিসেবে বিবেচিত। এদিকে ন্যাটো নিজস্ব প্রতিরোধমূলক পারমাণবিক মহড়া চালাচ্ছে। গত সপ্তাহে পুতিন ও ট্রাম্পের মধ্যে ফোনালাপের পর জানানো হয়েছিল তারা শীঘ্রই হাঙ্গেরিতে বৈঠক করবেন। তবে সোমবার দুই দেশের পররাষ্ট্রমন্ত্রীদের আলোচনার পরদিন হোয়াইট হাউস জানায়, এখনই পুতিনের সঙ্গে ট্রাম্পের বৈঠকের কোনো পরিকল্পনা নেই। ট্রাম্প বলেছেন, আমি বৃথা বৈঠক চাই না। রাশিয়াও একই মনোভাব ব্যক্ত করে জানিয়েছে, অর্থবহ আলোচনার জন্য প্রস্তুতি দরকার, যা সময় সাপেক্ষ। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, তারিখ এখনও নির্ধারিত হয়নি, তবে বৈঠকের আগে গভীর প্রস্তুতি প্রয়োজন, যা সময় সাপেক্ষ। তিনি নিশ্চিত করেছেন যে প্রস্তুতি প্রক্রিয়া অব্যাহত রয়েছে। রয়টার্সকে তিন সূত্র জানিয়েছে, রাশিয়া যুক্তরাষ্ট্রকে জানিয়েছে যে শান্তি চুক্তির শর্ত হিসেবে ইউক্রেনের দক্ষিণ পূর্বাঞ্চলীয় দনবাস অঞ্চলের পুরো নিয়ন্ত্রণ রাশিয়ার হাতে দিতে হবে। এটি কার্যত ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান। ট্রাম্প দুই পক্ষকে বর্তমান ফ্রন্টলাইনের ভিত্তিতে যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছিলেন।
রুশ সামরিক প্রধান জেনারেল ভ্যালেরি গেরাসিমোভ মহড়ার বিস্তারিত তথ্য প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে জানালে সেই ভিডিও ক্রেমলিন প্রকাশ করে। ইউক্রেন যুদ্ধের বিভিন্ন গুরুত্বপূর্ণ সময়ে পুতিন বারবার রাশিয়ার পারমাণবিক সক্ষমতার কথা মনে করিয়ে দিয়েছেন। এগুলোকে পশ্চিমা দেশগুলোর জন্য একটি সতর্ক বার্তা হিসেবে বিবেচিত। এদিকে ন্যাটো নিজস্ব প্রতিরোধমূলক মহড়া চালাচ্ছে। গত সপ্তাহে পুতিন ও ট্রাম্পের মধ্যে ফোনালাপের পর জানানো হয়েছিল তারা শীঘ্রই হাঙ্গেরিতে বৈঠক করবেন। তবে সোমবার দুই দেশের পররাষ্ট্রমন্ত্রীদের আলোচনার পরদিন হোয়াইট হাউস জানায়, এখনই পুতিনের সঙ্গে ট্রাম্পের বৈঠকের কোনো পরিকল্পনা নেই। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, তারিখ এখনও নির্ধারিত হয়নি, তবে বৈঠকের আগে গভীর প্রস্তুতি প্রয়োজন, যা সময় সাপেক্ষ। তিনি নিশ্চিত করেছেন যে প্রস্তুতি প্রক্রিয়া অব্যাহত রয়েছে। রয়টার্সকে তিন সূত্র জানিয়েছে, রাশিয়া যুক্তরাষ্ট্রকে জানিয়েছে যে শান্তি চুক্তির শর্ত হিসেবে ইউক্রেনের দক্ষিণ পূর্বাঞ্চলীয় দনবাস অঞ্চলের পুরো নিয়ন্ত্রণ রাশিয়ার হাতে দিতে হবে। এটি কার্যত ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান। ট্রাম্প দুই পক্ষকে বর্তমান ফ্রন্টলাইনের ভিত্তিতে যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছিলেন। রুশ উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকভ রাষ্ট্রীয় বার্তা সংস্থা RIA কে বলেন, এ ধরনের কোনো অবস্থান আনুষ্ঠানিকভাবে জানানো হয়েছে কিনা তা আমি নিশ্চিত করে বলতে পারছি না, তবে বৈঠকের প্রস্তুতি চলছে, বড় কোনো বাধা দেখছি না। এদিকে মঙ্গলবার রাতভর রাশিয়া ও ইউক্রেন একে অপরের ওপর ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইউক্রেনীয় কর্মকর্তারা জানান, রুশ হামলায় কিয়েভ ও আশেপাশের এলাকায় ৬ জন নিহত হয়েছেন, যাদের মধ্যে দুই শিশু রয়েছে। একই সঙ্গে দেশের বিভিন্ন অঞ্চলে বিদ্যুৎ বিভ্রাট ঘটেছে। ইউক্রেনের সেনাবাহিনী জানিয়েছে, তারা ফরাসি ব্রিটিশ নির্মিত স্টর্ম শ্যাডো ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়ার দক্ষিণাঞ্চলীয় ব্রিয়ান্স্ক অঞ্চলের একটি রাসায়নিক কারখানায় হামলা চালিয়েছে। ইউরোপীয় প্রতিরক্ষা খাতে শেয়ার মূল্য বেড়ে গেছে পুতিন ট্রাম্প বৈঠক স্থগিতের খবরে। ইউরোপের বেশিরভাগ দেশই কিয়েভের প্রতি দৃঢ় সমর্থন জানিয়ে সামরিক ব্যয় বাড়ানোর প্রতিশ্রুতি দিয়েছে। ইউক্রেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বুধবার সুইডেনের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার কথা রয়েছে। দেশটির অস্ত্র নির্মাতা কোম্পানি সাবের কারখানায় এই বৈঠক হবে। ইউক্রেনীয় প্রেসিডেন্ট বলেছেন, রাশিয়ার কূটনীতি নিয়ে কোনো অর্থবহ আলোচনা হতে পারে না যতক্ষণ না রাশিয়ার নেতৃত্ব প্রকৃত সমস্যার মুখে পড়ে, আর তা সম্ভব কেবল নিষেধাজ্ঞা, দূরপাল্লার অস্ত্র সরবরাহ এবং অংশীদারদের সমন্বিত কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমে। রাশিয়ার হামলার কারণে ইউক্রেন জুড়ে জরুরি বিদ্যুৎ বিভ্রাট চলছে। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রি সিবিহা আন্তর্জাতিক সহযোগীদের প্রতি আহ্বান জানিয়েছেন, শীতের আগে অতিরিক্ত জ্বালানি সহায়তা না পেলে দেশটি মানবিক সংকটে পড়বে। সূত্র রয়টার্স।
মুসলমানদের প্রথম কিবলা আল আকসা মসজিদের কিছু অংশ ধসে পড়ার শঙ্কা। ইসরায়েলি দখলদার বাহিনীর গোপনে লাগাতার সুড়ঙ্গ খননের কারণে মুসলমানদের প্রথম কিবলা আল আকসা মসজিদের কিছু অংশ ধসে পড়ার আশঙ্কা প্রকাশ করেছে জেরুজালেম প্রশাসন। পাশাপাশি শহরের শেখ জাররা মহল্লায় বসতি সম্প্রসারণ ও স্থানীয় ফিলিস্তিনিদের চলাচলে নতুন বাধা আরোপের অভিযোগও করা হয়েছে। বুধবার ২২ অক্টোবর প্রকাশিত এক বিবৃতিতে জেরুজালেম প্রশাসন সতর্ক করে জানায়, আল আকসা মসজিদের নিচে ইসরায়েলি কর্তৃপক্ষের পরিচালিত খনন কাজ মসজিদের স্থিতিশীলতা এবং পুরনো শহরের ঐতিহাসিক ইসলামিক নিদর্শনগুলোর জন্য সরাসরি হুমকি হয়ে উঠেছে। বিবৃতিতে আরও বলা হয়, এসব খনন কার্যক্রম আন্তর্জাতিক তদারকি ছাড়াই গোপনে পরিচালিত হচ্ছে, যার পেছনে রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে।
প্রশাসনের অভিযোগ, ইসরায়েল শেখ জাররা মহল্লায় মিথ্যা ধর্মীয় দাবির অজুহাতে বসতি সম্প্রসারণ ও দখলকরণ তৎপরতা চালিয়ে যাচ্ছে। গত 2 দিনে ওই এলাকায় কঠোর সামরিক নিয়ন্ত্রণ আরোপ করে সাধারণ ফিলিস্তিনি বাসিন্দাদের চলাচল সীমিত করা হয়েছে। সেনারা এলাকাটি ঘিরে ফেলে প্রধান সড়কগুলো বন্ধ করে দিয়েছে এবং একাধিক তল্লাশি চৌকি বসিয়েছে, ফলে স্থানীয়দের জীবনযাত্রা বিপর্যস্ত হয়ে পড়েছে। বিবৃতিতে বলা হয়, ইসরায়েলি সেনারা বসতি স্থাপনকারীদের সিমন the রাইটিয়াসের সমাধি নামে পরিচিত একটি স্থানে প্রবেশের অনুমতি দিয়েছে, যেখানে তারা ধর্মীয় আচার পালনের জন্য বিশেষভাবে নির্মিত তাঁবুতে জড়ো হয়েছেন। অথচ এই স্থানের কোনো ঐতিহাসিক বা প্রত্নতাত্ত্বিক ভিত্তি নেই বলেই জানায় জেরুজালেম প্রশাসন। প্রশাসনের ভাষ্য অনুযায়ী, ঐতিহাসিক দলিলপত্র প্রমাণ করে যে বিতর্কিত এই স্থানটি 1733 সালে সুফি পণ্ডিত শেখ সিদ্দিক আস সাদির মালিকানাধীন ছিল, যিনি এটি খালুয়া অর্থাৎ আধ্যাত্মিক নির্জনতা ও ধর্মীয় শিক্ষার্থীদের সঙ্গে বৈঠকের স্থান হিসেবে ব্যবহার করতেন। এর সঙ্গে কোনো প্রাচীন ইহুদি চরিত্রের সংযোগের প্রমাণ নেই, বরং এটি সম্পূর্ণরূপে একটি নির্মিত গল্প। জেরুজালেম গভর্নরেটের মতে, এসব তাৎপর্যতা মূলত ফিলিস্তিনি উপস্থিতিকে মুছে দিয়ে বসতি স্থাপনকারীদের আধিপত্য কায়েমের অংশ। এটি পুরনো জেরুজালেমের আরব ইসলামী চরিত্র মুছে ফেলার একটি পরিকল্পিত পদক্ষেপ বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়। বিবৃতির শেষাংশে তারা জোর দিয়ে জানায়, শেখ জাররা মহল্লা ও আশেপাশের এলাকার মালিকানা সংক্রান্ত আসল দলিল হল স্থানীয় পরিবারের সংরক্ষিত ঐতিহাসিক নথিপত্র, শরিয়া কোর্টের রায় এবং আন্তর্জাতিক সংস্থা, বিশেষত ইউনেস্কো স্বীকৃত দলিলসমূহ, যা ফিলিস্তিনিদের অধিকার প্রমাণ করে। সূত্র ওয়াফা নিউজ এজেন্সি, আল জাজিরা।
ইসরায়েলের উপর নিষেধাজ্ঞার আহ্বান জানালেন বিশ্বখ্যাত ইহুদিরা। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের বিবেকবর্জিত কর্মকাণ্ডকে গণহত্যার শামিল আখ্যায়িত করে দেশটির উপর নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছেন বিশ্বের খ্যাতিমান ইহুদি ব্যক্তিরা। একটি খোলা চিঠিতে জাতিসংঘ ও বিশ্ব নেতাদের প্রতি তারা এ আহ্বান জানিয়েছেন। এ চিঠিতে সাবেক ইসরায়েলি কর্মকর্তা, অস্কার জয়ী লেখক, বুদ্ধিজীবী সহ 460 জন সই করেছেন। তারা গাজা, দখলকৃত পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমে ইসরায়েলের কর্মকাণ্ডের জবাবদিহি নিশ্চিতের দাবি জানিয়েছেন। আজ বুধবার এমন সময় চিঠিটি প্রকাশ পেল যখন পরদিনই ব্রাসেলসে ইউরোপীয় ইউনিয়নের নেতারা বৈঠকে বসছেন। ইইউ নেতারা মানবাধিকার লঙ্ঘনের দায় ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা আরোপের প্রস্তাবগুলো স্থগিত রাখার পরিকল্পনা করছেন বলে জানা গেছে। খোলা চিঠিতে স্বাক্ষরকারীরা লিখেছেন, আমরা ভুলে যাই না যে হোলোকাস্টের প্রতিক্রিয়ায় সব মানুষের জীবনের রক্ষাকবচ ও সুরক্ষার জন্য অনেক আইন, সনদ এবং কনভেনশন প্রণীত হয়েছে। ইসরায়েল সেই সুরক্ষামূলক ব্যবস্থাগুলো ক্রমাগত লঙ্ঘন করে চলেছে। স্বাক্ষরকারীদের মধ্যে রয়েছেন ইসরায়েলের সাবেক parliament Knesset speaker Abraham Burg, সাবেক ইসরায়েলি শান্তি আলোচক দানিয়েল লেভি, ব্রিটিশ লেখক মাইকেল রোজেন, কানাডীয় লেখক নাওমি ক্লেইন, অস্কারজয়ী চলচ্চিত্র নির্মাতা জোনাথন গ্লেজার, মার্কিন অভিনেতা ওয়ালেস শন, এমিজয়ী ইলানা গ্লেজার ও হ্যানা আইমবাইন্ডার এবং পুলিৎজার পুরস্কার বিজয়ী বেঞ্জামিন মোজার।
খোলা চিঠিতে স্বাক্ষরকারীরা বিশ্ব নেতাদের প্রতি আন্তর্জাতিক বিচার আদালত আইসিজে এবং আন্তর্জাতিক অপরাধ আদালতের রায় মেনে চলার, ইসরায়েলকে অস্ত্র সরবরাহ বন্ধ করার মাধ্যমে আন্তর্জাতিক আইন লঙ্ঘন থেকে বিরত থাকার, সুনির্দিষ্ট নিষেধাজ্ঞা আরোপ এবং গাজায় পর্যাপ্ত মানবিক সহায়তা নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে শান্তি ও ন্যায় বিচারের পক্ষে যারা কথা বলছেন তাদের বিরুদ্ধে ইহুদি বিদ্বেষের মিথ্যা অভিযোগ প্রত্যাখ্যান করারও অনুরোধ জানান এই ইহুদি ব্যক্তিত্বরা। চিঠিতে আরও বলা হয়েছে, যখন প্রমাণ জড়ো হতে শুরু করেছে যে ইসরায়েলের কর্মকাণ্ড গণহত্যার আইনি সংজ্ঞার সঙ্গে মিলে যাচ্ছে, তখন অপরিমেয় শোকে আমাদের মাথা নত হয়ে যায়। এমন সময় ইহুদি ব্যক্তিত্বরা এ আহ্বান জানালেন যখন গত কয়েক বছরে মার্কিন ইহুদি এবং ভোটারদের বৃহত্তর অংশের মধ্যে ইসরায়েল সম্পর্কে জনমতে ব্যাপক পরিবর্তন এসেছে। ওয়াশিংটন পোস্টের এক জনমত জরিপে দেখা গেছে, ৬১% মার্কিন ইহুদি বিশ্বাস করেন যে ইসরায়েল গাজায় যুদ্ধাপরাধ করেছে, আর ৩৯% মনে করেন দেশটি গণহত্যা চালাচ্ছে। আমেরিকান জনগণের বৃহত্তর অংশের মধ্যে ব্রুকিংস ইনস্টিটিউশনকে ৪৫% মানুষ তাদের বিশ্বাসের কথা জানিয়েছেন যে তারা বিশ্বাস করেন ইসরায়েল গণহত্যা চালাচ্ছে। অন্যদিকে আগস্ট মাসে চালানো কুইনিপিয়াকের এক জরিপে দেখা যায়, মার্কিন ভোটারদের অর্ধেকই একই মত পোষণ করেন, যাদের মধ্যে ৭৭% ডেমোক্র্যাট। চিঠিতে স্বাক্ষরকারীদের মধ্যে আরও রয়েছেন আমেরিকান কৌতুক শিল্পী এরিক আন্ড্রে, অস্কারজয়ী সাংবাদিক ও ডকুমেন্টারিয়ান ইউবাল আব্রাহাম এবং ইসরায়েলি দার্শনিক ওমরি বোয়েম। স্বাক্ষরকারীরা আরও লিখেছেন, ফিলিস্তিনিদের প্রতি আমাদের সংহতি ইহুদি ধর্মের প্রতি কোনো ধরনের বিশ্বাসঘাতকতা নয়, বরং তার পরিপূর্ণতা। যখন আমাদের শিক্ষকরা শিখিয়েছিলেন যে একটি জীবন ধ্বংস করা মানে গোটা বিশ্বকে ধ্বংস করা, তখন তারা ফিলিস্তিনিদের জন্য কোনো ব্যতিক্রম রাখেননি। আমরা ততক্ষণ পর্যন্ত থামব না যতক্ষণ না এ যুদ্ধবিরতি, দখলদারি ও জাতিবিদ্বেষের সমাপ্তি ঘটায়। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাবে ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে ইসরায়েলের হামলায় কমপক্ষে ৬৫,০০০ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন ১,৬৭,০০০-এর বেশি। জাতিসংঘের আনুমানিক হিসাবে গাজার বাসিন্দার ৯০% আভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত হয়েছেন। গত সেপ্টেম্বরে তথ্য অনুসন্ধানমূলক এক মিশনে অঞ্চলটি পরিদর্শন শেষে মার্কিন দুই Democrat senator Chris Van Hollen ও জেফ ম্যার্কলি এ সিদ্ধান্তে উপনীত হন যে ইসরায়েল গাজা থেকে ফিলিস্তিনিদের ধ্বংস ও জাতিগতভাবে নির্মূল করার একটি সুসংগঠিত পরিকল্পনা বাস্তবায়ন করছে। এই কাণ্ডে যুক্তরাষ্ট্র জড়িত। এ নিয়ে প্রকাশিত প্রতিবেদনে বেসামরিক কাঠামোর প্রায় সম্পূর্ণ ধ্বংস, খাদ্যকে অস্ত্র হিসেবে ব্যবহার এবং মানবিক সহায়তা বিতরণে পরিকল্পিতভাবে বাধা দেওয়ার বিস্তারিত তুলে ধরা হয়েছে।
গাজার ক্ষমতা কার হাতে থাকবে তা এখনও অনিশ্চিত। ফিলিস্তিনের গাজা উপত্যকার ক্ষমতা কোন পক্ষের হাতে থাকবে তা এখনও জানেন না বলে স্বীকার করেছেন যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। তিনি বলেছেন, আপাতত গাজাকে পুনর্গঠন এবং অসামরিকীকরণের দিকেই মনোযোগ দিচ্ছে ওয়াশিংটন। বুধবার জেডি ভ্যান্সের নেতৃত্বে ইসরায়েল সফরে যায় যুক্তরাষ্ট্রের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল।
এদিকে নানা অজুহাতে গাজায় ত্রাণ প্রবেশে বাধা দিচ্ছে ইসরায়েল। মাত্র দুটি জায়গায় খোলা হয়েছে চেকপোস্ট। এতে গাজায় দিনে প্রয়োজনের তুলনায় অন্তত ২,০০০ টন ঘাটতি রয়েছে ত্রাণে। যুদ্ধবিরতির মধ্যেই এমন অভিযোগ তুলেছেন বিশ্ব খাদ্য কর্মসূচির সঙ্গে যুক্ত কর্মকর্তারা। গত ২৪ ঘণ্টায় বিনা কারণে ১৩ ফিলিস্তিনিকে গুলি করে হত্যা করেছে ইসরায়েলি দখলদার বাহিনী। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মহাপরিচালক তেদ্রোস আধানম গেব্রিয়াসুস বলেছেন, গাজায় স্বাস্থ্য খাত এক বিপর্যয়ের মধ্য দিয়ে যাচ্ছে, যা আগামী কয়েক প্রজন্ম ধরে চলবে। খবর আল জাজিরার। ইসরায়েলের রাজধানী জেরুজালেমে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ভ্যান্স বলেন, গাজায় যুদ্ধবিরতি নিয়ে যুক্তরাষ্ট্র যা প্রত্যাশা করেছিল বাস্তবে পরিস্থিতি তার চেয়ে ভালো এবং তিনি আশা করছেন এই যুদ্ধবিরতির মধ্য দিয়েই গত ২ বছরের যুদ্ধের ভয়াবহ স্মৃতি পেছনে ফেলে আসা শুরু করবেন ইসরায়েল ও ফিলিস্তিনের বাসিন্দারা। এ সময় সাংবাদিকরা তাকে প্রশ্ন করেন, ভবিষ্যতে গাজার শাসন ক্ষমতা কার হাতে থাকবে? জবাবে ভ্যান্স বলেন, এ প্রশ্নের উত্তর আমি জানি না, তবে এখন আমাদের প্রয়োজন গাজাকে পুনর্গঠন করা এবং এটা নিশ্চিত করা যে ফিলিস্তিনিরা এখানে বসবাস করবে এবং গাজা ভবিষ্যতে আর কখনও ইসরায়েলের নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য হুমকি হয়ে উঠবে না। এদিকে বিবিসিকে তেদ্রোস আধানম গেব্রিয়াসুস বলেন, গাজার জনগণের নানান চাহিদা পূরণে ত্রাণ সহায়তা বিপুল পরিমাণ বাড়াতে হবে। গত ১০ অক্টোবর গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর ইসরায়েল সেখানে চিকিৎসা সরঞ্জাম এবং ত্রাণ প্রবেশে কিছুটা ছাড় দিয়েছে, তবে তা গাজার ভেঙে পড়া স্বাস্থ্য ব্যবস্থা পুনর্গঠনের জন্য যথেষ্ট নয় বলে উল্লেখ করেন গেব্রিয়াসুস। তার এই সতর্কবার্তা এমন সময় এসেছে যখন যুক্তরাষ্ট্র শান্তি চুক্তি পাকাপোক্ত করতে কাজ করছে। এই চুক্তিকে হোয়াইট হাউস ২০ ধাপের শান্তি পরিকল্পনার প্রথম ধাপ হিসাবে উল্লেখ করেছে। এদিকে গাজা যুদ্ধবিরতি পর্যবেক্ষণে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন মিশনে ইসরায়েলে স্বল্প সংখ্যক ব্রিটিশ সেনা মোতায়েন করা হয়েছে। বুধবার এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রণালয়। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন সিভিল মিলিটারি কোঅর্ডিনেশন সেন্টারে যুক্তরাজ্যের কয়েকজন পরিকল্পনা কর্মকর্তা যুক্ত হয়েছেন। তাদের মধ্যে একজন এই অভিযানের ডেপুটি কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করবেন। অন্যদিকে মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশ ফিলিস্তিনের গাজায় হামাসের বিরুদ্ধে লড়াই করতে সেনা পাঠানোর প্রস্তাব দিয়েছে বলে দাবি করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে তিনি লিখেছেন, যদি হামাস গাজায় যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করে, সেক্ষেত্রে মধ্যপ্রাচ্য এবং এর আশপাশের অঞ্চলগুলোতে আমাদের মহান অনেক মিত্র স্পষ্ট এবং দৃঢ়ভাবে জানিয়েছে যে তারা ভারী বাহিনী নিয়ে গাজায় প্রবেশ করে হামাসের বিরুদ্ধে শক্তিশালী ব্যবস্থা নিতে প্রস্তুত। এদিকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনীর অংশ হিসাবে তুরস্কের কোনো সৈন্য মোতায়েন করা হবে না বলে জানিয়েছে দখলদার ইসরায়েল। তারা এ বিষয়ে আপত্তি জানিয়েছে। এদিকে ইসরায়েলের জাতীয় নিরাপত্তা প্রধান জাখি হেনেগবিকে বরখাস্ত করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। কাতারের উপর সাম্প্রতিক আক্রমণ এবং গাজা শহর দখলের অভিযান সহ নীতিগত সিদ্ধান্ত নিয়ে মতবিরোধের মধ্যে হেনেগবিকে বরখাস্ত করা হয়।
ট্রাম্পের সঙ্গে মোদির ফোন আলাপ, ভারতীয় পণ্যে কি শুল্ক কমে আসছে? দীপাবলি উপলক্ষে কথা হলো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির। ভারতীয় সময় আজ বুধবার ভোররাতে সেই কথোপকথনের প্রায় সঙ্গে সঙ্গে এক ভারতীয় গণমাধ্যম তিন ওয়াকিবহাল সূত্রের বরাতে জানায়, অচিরেই ভারতীয় পণ্যের ওপর ধার্য মার্কিন শুল্ক 50 থেকে কমে 15-16% হতে চলেছে। ইংরেজি গণমাধ্যম মিন্ট আজ বুধবার ভোর 6টার সময় এই খবর দেয়। তারা বলে, বিষয়টির সঙ্গে অবহিত আছেন এমন তিন ব্যক্তির কাছ থেকে তারা শুল্ক কমানোর নিশ্চয়তার খবর পেয়েছে। ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য চুক্তি নিয়েও এখনও আলোচনা চলছে। শুল্ক কমানোর শর্ত হিসেবে ট্রাম্প প্রশাসন চায় যে রাশিয়ার কাছ থেকে ভারত সস্তায় জ্বালানি কেনা বন্ধ করুক। জ্বালানি কেনার কারণেই শাস্তি হিসেবে ভারতীয় পণ্যের ওপর অতিরিক্ত 25% শুল্ক বসিয়েছিল যুক্তরাষ্ট্র। বর্তমানে মোট শুল্কের পরিমাণ 50%। মার্কিন শর্ত মানা না মানা নিয়ে ভারত এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি। যদিও বিভিন্ন রাষ্ট্রায়ত্ত তেল সংস্থার সূত্রে জানা যাচ্ছে, ভারত ইতিমধ্যেই রাশিয়ার জ্বালানি তেল কেনার পরিমাণ কমিয়ে দিয়েছে। আগামী ডিসেম্বর থেকে তা কার্যকর হবে। প্রেসিডেন্ট ট্রাম্প গত সপ্তাহেই বলেছিলেন, প্রধানমন্ত্রী মোদী তাকে আশ্বাস দিয়ে বলেছেন যে ভারত ধীরে ধীরে রুশ তেল কেনা কমিয়ে দেবে, হুট করে তা বন্ধ করা যায় না। অবশ্য ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র দাবি করেছিলেন, ওই দিন যেদিন ট্রাম্প ওই দাবি করেছিলেন, মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রীর ফোনে কোনো কথা হয়নি। এরপরই ট্রাম্প নতুন করে হুমকি দিয়ে বলেছিলেন, রাশিয়ার তেল কেনা না কমালে আরও চড়া হারে শুল্ক চাপানো হবে। আজ বুধবার দীপাবলির শুভেচ্ছা জানাতে মোদীকে ফোন করেন ট্রাম্প। সে খবর জানিয়ে সাংবাদিকদের ট্রাম্প বলেন, আজই তার সঙ্গে মোদীর কথা হয়েছে, দুজনের মধ্যে অনেক বিষয় নিয়ে আলোচনা হয়েছে, বেশিরভাগই বাণিজ্য। বাণিজ্য আলোচনার চরিত্র কেমন ছিল সে বিষয়ে বিস্তারিত কিছু না বললেও রাশিয়া থেকে তেল কেনা নিয়ে পুরনো দাবির কথা তিনি নতুন করে তোলেন। ট্রাম্প বলেন, আমাদের সম্পর্ক খুব ভালো, অনেক বছর ধরেই উনি আমার ভালো বন্ধু। মোদী বলেন, রাশিয়া থেকে খুব বেশি তেল তারা কিনবেন না, তিনিও আমার মতো রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসান চান। সাংবাদিকদের কাছে ট্রাম্পের মন্তব্যের পরপরই আজ সকালে প্রধানমন্ত্রী মোদী এক্স হ্যান্ডেলে এক পোস্টে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে ফোনে কথা বলার প্রসঙ্গের অবতারণা করেন। তিনি বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প তাকে দীপাবলির শুভেচ্ছা জানিয়েছেন। সেই পোস্টেই মোদী লেখেন, সব ধরনের সন্ত্রাসবাদের বিরুদ্ধে দুই দেশ ঐক্যবদ্ধভাবে দাঁড়াবে। ভারত যুক্তরাষ্ট্রের দ্বিপক্ষীয় বাণিজ্য চুক্তি ঝুলে আছে প্রধানত কৃষি ও ডেইরি ক্ষেত্রে বোঝাপড়া না হওয়ায়। যুক্তরাষ্ট্র চায় ভারতের কৃষিক্ষেত্র মার্কিন পণ্যের জন্য উন্মুক্ত হোক, ডেইরি ক্ষেত্র। অথচ তা করতে ভারতের আপত্তি তীব্র। কৃষিক্ষেত্র নিয়ে কোনো রকম সমঝোতা না করার কথা প্রধানমন্ত্রী মোদী প্রকাশ্যে বারবার ঘোষণা করেছেন। এমন কথাও বলেছেন যে এজন্য যে কোনো রকমের ত্যাগ স্বীকারেও তিনি প্রস্তুত। ওয়াকিবহল সূত্রের বরাতে মিন্ট বলেছে, দুই দেশের মধ্যে বোঝাপড়া অনুযায়ী জিনগতভাবে পরিবর্তিত নয় এমন ভুট্টা ও সয়াবিন আমদানিতে ভারত ছাড় দিতে পারে। ভারত নীতিগতভাবে জিনগতভাবে পরিবর্তিত শস্যের চাষ ও বাজারজাতকরণের বিরোধী। জৈব জ্বালানির ব্যবহার কমাতে ভারত কিছুদিন ধরে পেট্রোল ও ডিজেলে ইথানল মেশাচ্ছে। ভারতে আখ থেকে প্রয়োজনীয় ইথানল প্রস্তুত হচ্ছে। মার্কিন ভুট্টা এলে তা থেকেও ইথানল প্রস্তুত করা যেতে পারে। তাছাড়া তা পশুখাদ্য হিসেবেও ব্যবহৃত হতে পারে। চীন হুট করে মার্কিন ভুট্টা আমদানি কমিয়ে দেওয়ায় যুক্তরাষ্ট্র ভুট্টা রপ্তানির ওপর জোর দিচ্ছে। 2022 সালে যুক্তরাষ্ট্র থেকে চীন 520 কোটি ডলারের ভুট্টা আমদানি করেছিল। 2024 সালে তারা আমদানি করেছে মাত্র 33 কোটি ডলার মূল্যের।
জুট করে ভুট্টা রপ্তানি 1897 কোটি ডলার থেকে কমে 1370 কোটি ডলারে নেমে যাওয়ায় ট্রাম্প প্রশাসন বিপাকে পড়েছে, কারণ ভুট্টা প্রধানত চাষ হয় রিপাবলিকান রাজ্যগুলোয়। ওয়াকিবহল সূত্র অনুযায়ী মানুষ ও পশু খাদ্য হিসেবে জিনগতভাবে পরিবর্তিত নয় এমন সয়াবিন আমদানিও ভারত বাড়াতে রাজি হয়েছে। চলতি মাসের চতুর্থ সপ্তাহে অর্থাৎ 26 থেকে 28 অক্টোবর মালয়েশিয়ায় আসিয়ান শীর্ষ বৈঠকের অবসরে ভারত যুক্তরাষ্ট্রের দ্বিপক্ষীয় বাণিজ্য চুক্তি ঘোষণা হতে পারে। সবকিছু ঠিকঠাক এগোলে সেখানেই প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে প্রধানমন্ত্রী মোদীর বৈঠক হবে। অবশ্য মোদী যে আসিয়ান শীর্ষ বৈঠকে যোগ দেবেন তা এখনও সরকারিভাবে ঘোষণা করা হয়নি।